এই আলমগীর ভাই কি করতেছেন ভাই? এটা
ভাই পানি নিয়ে খেলাধুলা করতেছি ভাই বিছানার উপর।
পানি নিয়ে খেলাধুলা করতেছেন ভাই?
ভাই দেখেন পানি নিয়ে, এটা হচ্ছে 100% 3D ওয়াটারপ্রুফ বেডসিট। দেখেন যে পানি কচু পাতার মতো সরে চলে যাচ্ছে, একটুও ভিজবে না ভাই, একটুও ভিজবে না।
ভাই গদি তো ভিজে যাবে ভাই। কি বলেন ভাই? ভাই আরেকটু পানি আমি ঢেলি ভাই, আপনার ঢেলাতে বিশ্বাস আছে না ভাই।
এই যে দেখেন আরো ঢালেন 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 ভাই, ঢালেন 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 ঢালেন
আমি ঢালবো ভাই, আমার যে জায়গায় ইচ্ছে সে ভাই, আমি অন্য জায়গায় ঢালবো ভাই। আসলেও তো ভাই, ভাই নিচে কি পানি ঢুকবে না ভাই?
ভাই, একটুও পানি ঢুকবে না, একটুও পানি ঢুকবে না।
একটু পানি ঢুকবে না?
এই যে দেখেন,
মানে কি পরিমাণ ভাই, যদি আরো দর্শকদের ঢেলে দেখায় মানে কি পরিমাণ ভাই, এই যে গোসল করা যাবে ভাই, গোসল করা যাবে ভাই।
না একবার গোসল করা যাবে, বাবুদের গোসল করানো যাবে। এই যে দেখেন এর নিচে পানি গেছে নাকি,
ভাই ভাই আসলে তো পানি যায়নি ভাই, মানে এক ফুটা, মানে কোনো ভিজা থেকে কিচ্ছু না।
এক ফোঁটা পানিও নিচে যাবে না।
বাহ চমৎকার ভাই। ভাই এটা কয়টা সাইজ আছে ভাই?
এটা তিনটা সাইজ আছে, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet.
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে।
জি জি জি
আর আপনারা তো আলমগীর ভাই সাধারণত ফিক্সড রেটে বিক্রি করেন, কোনো দাম দর হবে না ভাই।
জি জি ফিক্স না না,
64 জেলায় ডেলিভারি করা যাবে ভাই?
হ্যাঁ 64 জেলায় 65,000 গ্রামে বাংলাদেশে।
অর্ডার করবে কিভাবে ভাই?
বাংলা অর্ডার করতে হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কালার চয়েস করে দিলে আমি পাঠিয়ে দিব।
ওকে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা একজন নতুন উদ্যোক্তা, যিনি একেবারে ইয়াং, একদম মানে নিজের পরিশ্রমে আজকে এত দূর এসছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বেডশিট। আপনারা আমাদের এই যে আলমগীর ভাইকে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু খুবই একজন মানে অমায়িক মানুষ, যিনি হচ্ছেন নতুন উদ্যোক্তা। আলমগীর ভাই, আপনি এই ব্যবসাটা কিভাবে শুরু করেন ভাই একটু বলেন তো আমার দর্শকদের।
জি ভাই, এগুলো এটা শুরু করছি যখন, আসলে ব্যবসা এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনি টাকা থাকলে করতে পারবেন না, আপনার লাগবে হচ্ছে ধৈর্য, পরিশ্রম, একটা লক্ষ্য লাগবে।
রাইট,
আমি যখন শুরু করি তখন কিন্তু আমার হাতে অনেক টাকা ছিল না, মাত্র 5,000 টাকা ছিল, মাত্র 5,000 টাকা ছিল।
মাত্র 5,000 টাকা থেকে আপনি
5,000 টাকা দিয়ে 10 পিস প্রোডাক্ট আনছিলাম, তখন প্রোডাক্টের দামটাও মোটামুটি কম ছিল, ঠিক আছে।
কম ছিল,
তো আমি ছোটো সাইজটা আনছিলাম 5 ফিট বাই 7 ফিট। তো আনার পরে আমার ওইটা বিক্রি করতে মোটামুটি 14 দিন টাইম লাগছিল 10 পিস মাল বিক্রি করতে, 14 দিন টাইম লাগছিল।
10 পিস মাল 14 দিন টাইম লাগছে।
এখন কিন্তু আমি দিনে 100 পিস মাল বিক্রি করি, তখন কিন্তু 14 পিস আমার মানে 10 পিস 14 দিন লাগছে।
আলমগীর ভাই, আপনার প্রতি মাসে কেমন টাকা সেল হয় এই জায়গা থেকে?
এইটা প্রথম পর্যায়ে যখন শুরু করছি তখন কোনো মাসে 5,000 থাকতো, কোনো মাসে 7,000 থাকতো, কোনো মাসে 10,000 থাকতো। আর এখন আল্লাহ দিলে আপনাদের দোয়ায় প্রতি মাসে মানে কম থাকলেও 50,000 টাকা থাকে।
কম থাকলে 50,000, যেহেতু আপনার সেল বেশি প্রফিটটা কম।
জি জি, আমার সেল বেশি, প্রফিটটা কম। আমি হচ্ছে প্রতি পিসে আমি আমার সবসময় টার্গেট থাকে যে 100 টাকা 150 টাকা তো ছেড়ে দিব, যেখানে মার্কেটে সবাই 500 টাকা 400 টাকা ধান্দা করে, আমি 100 টাকা 150 টাকার ধান্দা করি,
রাইট, 100 টাকা লাভ, 100 টাকা 150 টাকা লাভ হলে প্রোডাক্ট ছেড়ে ছেড়ে দেন।
ওটা ছেড়ে দিই।
আচ্ছা দর্শক, যারা এই জায়গা থেকে ওয়াটারপ্রুফ বেডশিট নেবেন চাই না, আমি যদি একটা দেখাই, মূলত আলমগীর ভাই এই যে এই 3D waterproof বেডশিটগুলো নিয়ে ব্যবসা করে, তো সুতরাং আপনারা এই জায়গা থেকে একদম হোলসেল রেটে আপনারা টাকা ছাড়া, 1 টাকা অগ্রিম টাকা ছাড়া আপনারা এই বেডশিটগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আর সাইজটা অ্যাভেলেবেল আছে, সাইজটা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আর আলমগীর ভাই কিন্তু একটা উদ্যোক্তা, মানে একটা ইয়াংদের অনুপ্রেরণা, যেখানে ভাই হচ্ছে 5,000 টাকা পুঁজি নিয়ে আজকে মোটামুটি প্রতি মাসে 5 লাখ 6 লাখ টাকার প্রোডাক্ট সেল করছে।
জি ভাই, এবং আমিও কিন্তু একজন রানিং স্টুডেন্ট।
তো আবার ভাই কিন্তু স্টুডেন্ট, তো সুতরাং আপনাদের একটা জিনিস বোঝার দরকার, চাকরি ছাড়া ব্যবসা খুবই মানে একটা কি নিজের স্বয়ংসম্পূর্ণ ভাই।
জি জি
সেটা হচ্ছে আলমগীর ভাইকে সবাই সহযোগিতা করবেন। আলমগীর ভাই কিন্তু খুব ভালো মনের মানে ভালো মনের একটা মানুষ। তো আমি ক্যামেরার পিছন যাচ্ছি, বাকি আলমগীর ভাই কোয়ালিটিগুলো কি কি মাল আছে দেখাবে। ওকে, ভিডিওটার সাথেই থাকুন। আলমগীর ভাই, কি কি প্রোডাক্ট দেখাবেন ভাই?
হ্যাঁ ভাইয়া, ভাই আজকে দেখাবো হচ্ছে 3D ওয়াটারপ্রুফ বেডশিট, প্রিন্টের বেডশিট, লাদেন কোয়ালিটির বেডশিট, একবারে অস্থির অস্থির কোয়ালিটি এবং অফার দিয়ে দিব। অফার হচ্ছে কি টাকা ছাড়া ওয়াটারপ্রুফ বেডশিট, টাকা ছাড়া ওয়াটারপ্রুফ বেডশিট দিয়ে দিব আজকে, টাকা ছাড়া ওয়াটারপ্রুফ বেডশিট।
টাকা ছাড়া ওয়াটারপ্রুফ বেডশিট ভাই, এটা তো একদম 3D ভাই, মনে হচ্ছে যে ফুলগুলা লাগানো ওই জায়গাতে ভাই।
জি, এটা 3D। Order করা, হ্যাঁ অর্ডার করার সময় 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
1 টাকা অগ্রিম দিয়ে দেন।
না, এটা 7 ফিট বাই 8 ফিট, একবারে কিং সাইজ।
এটা কয় 6 7 ফিট বাই 8 ফিট কিং সাইজ, কিন্তু সাইড দিয়ে একটা সেলাই দেওয়া থাকবে, তাই না?
এই হ্যাঁ, সাইড দিয়ে জোড়া থাকবে,
আচ্ছা, সাইড দিয়ে জোড়া থাকবে ভাই, জোড়াটা তো বোঝা যাবে না ভাই, মানে
না বোঝা যাবে না। ভাই যারা সরাসরি আসতে চাচ্ছে তাদেরকে আমি একটু ঠিকানাটা বলে দিই। এটা হচ্ছে সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্ট সংলগ্ন। এসে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমি তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
বাহ চমৎকার ভাই।
দেখেন,
এগুলা নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ দেখেন কত সুন্দর quality,
খুবই 3D, খুবই গর্জিয়াস গর্জিয়াস ওয়াটারপ্রুফ বেডশিটগুলো আপনারা পেয়ে যাবেন ভাই। এগুলো কি অরিজিনাল চায়না একবার একদম রোল আকারের রোলটাই তো ভাই মূলত কেটে,
একবার অরিজিনাল চায়না কোয়ালিটি ভাই। এই যে রোল আকারে, এটা কিন্তু রোল বাই রোল আমরা চায়না থেকে গার্মেন্টসের মাধ্যমে ইম্পোর্ট করে তারপরে হচ্ছে কেটে কেটে পিস পিস করে আপনাদের কাছে বিক্রি করি।
মানে এই যে বড় যে রোলটা দেখতে পাচ্ছি ভাই, এই রোলটা কি কেটে এই বেডশিট তৈরি করা, এছাড়া কোনো কারিশমা নাই।
জি জি জি, না না। আর অনেকে আছে যে 10 পিস 50 পিস নিয়ে ভিডিও করে, আমি কিন্তু 10 পিস 50 পিস নিয়ে ভিডিও করতেছি না আমার কাছে।
ডাইরেক্ট স্টক পরিমাণ মাল নিয়ে আপনি ভিডিওতে আসছেন।
জি জি, এই যে দেখেন,
বাহ চমৎকার ভাই। ভাই এটার প্রাইস তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে হয়ে যায়।
হ্যাঁ স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, তারপরে ভাই আর কি কালেকশন দেখাবেন?
আর একটা 3D ভিতর লাস্ট কালেকশন যেটা, সেটা দেখাই দিই। এই যে দেখেন,
বাহ খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস, বাহ চমৎকার ভাই।
চমৎকার।
সেক্ষেত্রে এটা সাইজ কত ভাই?
এটা 5 ফিট বাই 7 ফিট, তবে এই যে কাস্টমাইজ করার পর 7 ফিট বাই 8 ফিট হবে।
7 ফিট বাই 8 ফিট হবে।
জি, এই যে লাদেন কোয়ালিটি, এটা এগুলো ভাই আমি প্রথম অনলাইনে চিনাইছি,
ওকে, তারপরে ভাই লাদেন কোয়ালিটি, তাই না ভাই? বাহ
এগুলো।
চমৎকার,
ওয়াটারপ্রুফ বেডশিট লিখে সার্চ দিলে ইউটিউবে অসংখ্য আমার ভিডিও পাবো, অসংখ্য, জি অসংখ্য, 80% ভিডিও আমার।
অসংখ্য, বাহ ওয়াটারপ্রুফ বেডশিট ভাই।
এই যে দেখেন,
এগুলো প্রাইসটা কত ভাই?
এগুলো 5 ফিট বাই 7 ফিট যেটা অফার প্রাইস 800 টাকায় দিয়ে দিব।
800 টাকা।
জি, আর 6 বাই 7, 7 বাই 8 নিতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দামটা বলে দিব।
আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখাচ্ছেন?
এই যে দেখেন,
বাহ চমৎকার ভাই, একবার গাছের ভিতরে একটা ডিজাইন করেন,
এই যে দেখেন, হ্যাঁ গাছের ভিতরে এখন মাথা নষ্ট করা ডিজাইন। এগুলো কিন্তু ডিজাইন যেমন হয় কোয়ালিটি 100-এ 100, মানে আপুদের এবং ভাইয়াদের দেখলেই পছন্দ হয়ে যাবে।
দেখলেই পছন্দ হয়ে যাবে, তাই না?
এই যে দেখেন,
বাহ চমৎকার ভাই।
চমৎকার চমৎকার সব ডিজাইন।
আচ্ছা ভাই, এগুলো কাছাকাছি করলেও তো কোনো সমস্যা হবে না ভাই?
না এগুলো ধুইতে পারবে, কাচতে পারবে, কোনো সমস্যা মানে সাধারণ বেডশিট যেভাবে ধোয়া ধুই করে কাছাকাছি করে ওইভাবে ধুইতে পারবে, কাচতে পারবে, কোনো সমস্যা নেই।
বাহ অসাধারণ।
এবং স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে এর সম্পূর্ণ যে কালারগুলো, ডিটেলসগুলো সম্পূর্ণ আমি জানাই দিব, কোন সাইজের কত দাম, কীভাবে কীরকম নিতে হবে আমি জানাই দিব। তবে 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, এইটাকেও আপনাকে আস্তে আস্তে করতে পারি।
1 টাকা অগ্রিম দেওয়া যাবে না, টাকা ছাড়া ডেলিভারি।
জি, টাকা ছাড়া।
ওকে ভাই, তারপরে দর্শক আপনাদের শুধু দেখানো আছে কি কি কোয়ালিটির মাল আছে, আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা আপডেট জানতে পারবেন।
এই যে দেখেন, এই যে, জি জি
আলমগীর ভাই তো একটাই নাম্বার, আলমগীর ভাই নাম্বারটা একটু বলে দেন তো।
জি, একটাই নাম্বার 01790186683।
01790186683,
জি, এই নাম্বারটায় যোগাযোগ করলে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কল দিতে পারবেন। আপনাদের জন্য 24 ঘন্টা এটা খোলা থাকে।
24 ঘন্টায় সার্ভিস। যারা বিশেষ করে নেবেন এইগুলা তারাই কিন্তু যোগাযোগ করবেন, বাকি মার্কেটিং হবে না। আলমগীর ভাই কোনো প্রকার মার্কেটিং হবে না, কারণ
জি জি জি, না এই যে দেখেন, এটা হচ্ছে এসি কাভার।
AC cover.
সামনে শীত আসতেছে, শীতের সময় আপনার এসিগুলো বন্ধ থাকবে, তো এসিগুলো বন্ধ থাকলে ময়লা পড়ে যাবে, ধুলা পড়ে যাবে, এসিটা নষ্ট হয়ে যাবে। আপনার লাখ টাকার এসিকে সুরক্ষিত করেন মাত্র 260 টাকায়।
260 টাকায় এসি কাভার, তাই না ভাই?
জি জি, 1 টন, 1.5 টন, 2 টন, তিনটা সাইজ আছে, 4টা কালার আছে।
এটা তিনটা সাইজ, চারটা কালার, এটা মাত্র 100, 200, 260 টাকা,
জি, 260 টাকা, মানে লাখ টাকার এসিকে সুরক্ষিত করতে পারবেন মাত্র 260 টাকায়।
260 টাকা।
তো অবশ্যই আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।